আসসালামু আলাইকুম। এখন কিন্তু যারা নতুন খামারি তাদের জন্য এই ভিডিওটি, কারণ এই যে সিজন ঋতু পরিবর্তন হচ্ছে, এই সময়টাতে কিন্তু মানে রাত্রের শেষ দিকে ঠান্ডা আর গরম, দিনের প্রচণ্ড গরম। এই যে দেখেন ভিতরে খাঁচার ভিতরে এই যে পাখি উপরের দিকে মুখ করে নিঃশ্বাস নিচ্ছে, মানে ঠান্ডার একটা লক্ষণ যা দেখা যাচ্ছে ওই যে পাখিগুলো। এই যে তো এই পাখিগুলাকে এখন মানে ঋতু যেহেতু পরিবর্তন হচ্ছে সেহেতু এখন ঠান্ডার ডোজ করে দিতে হবে। অনেকে হয়তো বা ভাববে যে ঠান্ডা তো লাগেই নাই, তাহলে ঠান্ডার ডোজ করে কি লাভ? কিন্তু ঠান্ডার ডোজ যদি এখন না করেন তাহলে দেখবেন যে আপনার পাখি ঠান্ডা লেগে মানে প্রচণ্ড ঠান্ডা লাগার পরে ভাইরাসে আক্রান্ত হবে, তখন পাখি মারাও যেতে পারে, সব আপনার খামারটাই ধ্বংস হয়ে যেতে পারে। সেই জন্য এখনই এই সিজনে দুই একের ভিতরেই যারা ঠান্ডার ডোজ করেননি ভালো দেখে ঠান্ডার ওষুধ করতে পারেন। আমি সাধারণত মক্সিলিন সিবি এবং নিউমাইসিন সালফেট এই দুইটা একসাথে 3 থেকে 5 দিন খাওয়াই দেই, তাহলে দেখা যায় যে আর আল্লাহ আল্লাহ মানে ভরসা, কোনো সমস্যা হয় না। আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন। আর সব সময় এই যে পানি, এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ট্যাবের পানি পাইপ দিয়ে নিয়ে এই যে ইয়া করি যে সবসময় পানির পাত্রটা অবশ্যই পরিষ্কার রাখবেন। হ্যাঁ, এই যে পানির পাত্রটা অবশ্যই পরিষ্কার রাখবেন, দেখবেন যে পাখিগুলা সুস্থ থাকবে, ঠিক আছে। আর ময়লা প্রতিদিন পরিষ্কার করতে পারলেই ভালো। এই যে আমার পুষ্করণীর সাথেই, মানে পুষ্করণীর উপরেই আর কি, এই জন্য আমি যে এইখানে ফেলাই দিই। তো আরও নতুন যারা খামারি আছেন, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টস করলে আমি ইনশাল্লাহ বলে দিতে পারবো। আমি প্রায় 1.5 বছর যাবৎ আমি ফার্মিংয়ে আছি, কোয়েল ফার্মিংয়ে। যতটুকু পারি আমি ইনশাল্লাহ আপনাদেরকে ততটুকু থেকে উপহার মানে উপকার যতটুকু করতে পারি করবো ইনশাল্লাহ। কারণ কাউকে শিখালে কোনো কিছু কম হয় না, মানে অন্যের প্রতি দয়া করলে আল্লাহ আমার প্রতি দয়া করবে, আমি এটা বিশ্বাস করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।